শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে সোমবার। আর দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে দেখো। তারপর আমি রোজকারের মতন বাসি কাজ মাজ সেরে চলে এসেছি চা করতে। চা করে নিচ্ছি একটু। আর আমি এখন জানো তো এখন এক রকমের চা করি না, দু রকমের। মানে আমার বর হচ্ছে লেবু জল খায় আর আমি লেবু চা খাই।
হাত দিয়ে দিল না।
হ্যাঁ। তারপর দেখো আমি দুপুরে রান্না করছি। আর রান্না করলাম ছেলের জন্য মাছের ঝোল করলাম। আর দেখো একটা নিরামিষ তরকারি করছি, ফুলকপি আলু তরকারি। আর ভাত হয়েই গেছে এইদিকে। আর সবার কেমন সরস্বতী পুজো কাটছে আমাকে জানিও। আর দেখো আমি রান্না করছি আর আমার ছেলে কেমন দুষ্টুমি করছে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে।
এখন প্রচণ্ড বদমাইশ হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে। দেখো কেমন বেয়ে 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 চলে যাচ্ছে একদম সোজা সিঁড়ি বেয়ে ছাদে। তারপর ওকে আমি খাইয়ে দিচ্ছি, ওর খাবার টাইম হয়ে গেছে। আর ওর যত খেলা জিনিস হচ্ছে আমার বাসনপত্র, আমার কাজের জিনিসগুলোই ওর দরকার খেলার জন্যে। টেনে টেনে নাবিয়ে এগুলো নিয়ে খেলছে। দেখো ওকে খাওয়াতে খাওয়াতে আমার তরকারিও এদিকে হয়ে গেল কিছুটা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তরকারিটা আমার হয়ে গেল। ওকে একদিকে খাওয়াচ্ছি আর একদিকে আমি কিন্তু রান্না করছি, জানো তো, দুটো কাজই একসাথে করছি। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা চলে গেছি ঠাকুর দেখতে। আর আজকে আমি শাড়ি পরেছি, আর শাড়ির উপর দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওড়না টাইপের নিয়ে নিয়েছি, স্টল নিয়ে নিয়েছি একটা। আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন এটা। তো দ্বিতীয় দিনে দেখো এই ঠাকুরগুলো দেখেছি। দেখো এই ঠাকুরটা আমি দূর থেকে তুলে চলে গেছি, মানে কাছে যাইনি। আর এই ঠাকুরটা খুবই ভালো হয়েছিলো, খুব সুন্দর হয়েছিলো। এই প্যান্ডেলটা ছাতা দিয়ে করেছে, খুবই ভালো লাগছে আমার। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। আমার আগের ভিডিওতে মনে হয় এই ঠাকুরটা আবার মানে দেওয়া হয়ে গেছে, মানে আমি পরের দিনও দেখেছি এই ঠাকুরটা, তাই জন্য দুদিন দেওয়া হয়ে গেল। যাই হোক, ঠাকুর মাকুর দেখে দেখো আমরা যাচ্ছি এখন।
আর দেখো কিছু কিছু জায়গা হচ্ছে ঠাকুর বিসর্জন হচ্ছে, ওই জন্যে। বাজনা বেরিয়েছে, ঠাকুর নিয়ে ঘুরছে আর কি, বিসর্জন ঘুরছে।
স্নেহের ছায়ায় ভালোবাসা নতুন রাতে।